শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, যেহেতু সব কাজ আমাকেই করতে হচ্ছে, ওই জন্য খুব সকালে না উঠলে মানে কাজগুলো হয়ে উঠছে না, ওই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হচ্ছে। এমনি তো অনেক রাত করে ঘুমাচ্ছি, আর সকালে তাড়াতাড়ি করে উঠতে হচ্ছে। সকালে যদি না উঠি তাহলে কাজগুলো আর হয়ে উঠছে না। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। তো মশারিটা খোলা নাই, তো মশারিটা খুলবো, ভাঁজ করে রেখে দেবো। আর বিছানাটা ঝেড়ে নিব, আর ঘরটা ঝাড় দেবো শুধু। আর আজকে ঘর মুছবো না, আর রান্নাঘরটা শুধু মুছবো। বিছানাটা ঝাড়া হয়ে গেছে আর গুছিয়ে নিয়েছি। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা ঝেড়ে নিব। আর হচ্ছে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপরে ঝুড়িতে রেখে দেবো, আর গ্যাসটা মুছে নেব। আর কী বলতো বন্ধুরা, শরীরটা আমার ভালো নাই, কারণ হচ্ছে ঠান্ডা গরম লাগছে আর খুব শরীরটা খারাপ লাগছে। কখনো গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, এইভাবে শরীরটা লাগছে। আর তার মধ্যে হচ্ছে গলাটা খুব ব্যথা করছে, জল খাচ্ছি তাতেও ব্যথা করছে, মানে কোনো জিনিস খেতেই পাচ্ছি না। কয়েকদিন হচ্ছে সকালে উঠে হচ্ছে লবণ জল দিয়ে গার্গলিং করছি, কিন্তু তবু কমছে না। তো জানি না কেন যে হচ্ছে, মানে শরীরটা খারাপ লাগছে বলে হয়তো গলাটা ব্যথাটা করছে।
তো বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে হচ্ছে রান্নাটা করব। আর আজকে সব নিরামিষই রান্না করব। কালকে পালং শাক নিয়ে আসছিলো, তো বেছে রেখেছিলাম, তো কাটা হয়নি। তো পালং শাক রান্না করব আর বাঁধাকপি আলু দিয়ে তরকারি করব। এইসবই আজকে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব। একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে তরকারি রান্না করবো, বাঁধাকপি আলু দিয়ে তরকারি করব। আর কালকে পালং শাক নিয়ে এসেছিলো, পালং শাক বেগুন আলু দিয়ে ভাজা করব। তো পালং শাকটা আগে রান্না করব, তারপর বাঁধাকপিটা রান্না করব। আর এই ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে কালকে শাকটা বেছে রেখেছিলাম, তো কাটা হয়নি, এখন হচ্ছে কাটবো। আর ছেলে তো কলেজ আছে, ওর বাবা হচ্ছে অফিসে যাবে আজকে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এই যে শাকটা কেটে নিব, তারপর আরেকবার ধুয়ে নিব। আলু দিব, তো আলুটা কেটে নিয়েছি, বাঁধাকপিটা কাটা হয়নি। তো ঠিক আছে, এখন হচ্ছে শাকটা কেটে নিব, তারপর রান্না বসাবো।
তাকে বেগুনটা কেটে নিব, তারপরে শাকটা কাটবো। আর চাকুটার ধার নাই, সবজিগুলো কাটাই যাচ্ছে না। তো পালং শাকটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে নিব আর রান্নাটা বসাবো। আর বাঁধাকপিটা পরে কাটবো। বাঁধাকপিটাও কাটি এখন, তাহলে রান্নাটা দেরি হয়ে যাবে, ওই জন্য এখন কাটবো না, পরে কাটবো। আগে রান্নাটা বসিয়ে নিব, তারপরে হচ্ছে বাঁধাকপিটা কাটবো। আর কি বলতো, মানে রান্নাটা করতে তো দেরি হয় না, সবজিগুলো কাটতে আবার হচ্ছে রান্নার জোগাড়টা করতে একটু দেরি হয়, তাছাড়া রান্না করতে অতটা দেরি হয় না। তো যাই হোক, সবজিগুলো সব ধুয়ে নিলাম, এখন হচ্ছে রান্নাটা করব।
কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামালাম। আদা বাটা দিলাম একটু, লবণ দিলাম, হলুদ দিলাম, পালং শাকটা লাগালাম, টমেটো দিলাম, অল্প জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, টমেটোগুলো গুঁড়ো করে দিচ্ছি। সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে, বেশি নাড়বো না, আরও গুঁড়ো হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, পালং শাকটা হয়ে গেলে বাঁধাকপিটা রান্না করবো। পালং শাকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াইটা ধুয়ে নিব আর বাঁধাকপিটা রান্না করবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, গোলমরিচ দিলাম, কাঁচা লঙ্কা লাগালাম, মটরশুঁটিটা লাগালাম, আদা বাটা দিলাম, জিরা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, বাঁধাকপিটা লাগালাম, অল্প জল দিলাম, ঢাকা দেবো, একটু কম হোক তারপরে না। ঢাকনাটা উঠালাম, টমেটোটা লাগিয়ে তারপর ঢাকা দেবো। ঢাকনাটা উঠালাম, বাঁধাকপিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি। এখন হচ্ছে কড়াইগুলো ধুবো।
রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর কিছু বাসন ছিল, আবার হচ্ছে কড়াই আছে, সেই বাসনগুলো সব ধুয়ে নিব। আর হচ্ছে বাথরুমে যাব, স্নান করব, আর হচ্ছে ছাদে যাব, কিছু কাপড় আছে সেই কাপড়গুলো নিয়ে ছাদে যাব। আজকে কাপড় ধোয়নি, মানে কালকে কাপড় ধোয়া ছিল সেগুলো ভালো করে শুকায়নি। আর আজকে সকাল থেকে তো খুব ভালো রোদ্রটা করছে, তো ছাদে নিয়ে গেলে একটু কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যাবে।
রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। আর কিছু বাসন ছিল, আবার রান্না করলাম, সে কড়াইটা ছিল, সেগুলো সব বাসন ধোয়া হয়ে গেছে। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আর এই যে বাসন। তো যাই হোক, এই যে তরকারি হয়ে গেছে, এটা বাঁধাকপি তরকারি, এটা পালং শাক, বেগুন পালং শাকের তরকারি।
ঢাকা দিয়ে ছেলেকে রুটি করে দিলাম, আর বাবাও রুটি নিয়ে গেল। আর বাঁধাকপি তরকারিটা দিয়েছি টিফিনে। এখন হচ্ছে চা করবো, খেয়ে নেবো, আর হচ্ছে স্নান করতে যাবো। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। সকালে তো খুব কুয়াশা ছিল, এখন কি রোদ্দুরটা করছে। ছাদে গেছিলাম, তো কিছু কাপড় ছিল সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি, মানে রোদ্দুরতে থাকা যাচ্ছে না, এত রোদ্দুর করছে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। এই যে পালং শাকটা নিলাম, আর হচ্ছে বাঁধাকপি তরকারি নিয়েছি। আর এটাতে আছে সয়াবিনের তরকারি আছে, নিরামিষই তরকারি আছে। নিরামিষ তরকারিটা ফ্রিজ থেকে বের করলাম আর গরম করে নিয়েছি, যদি লাগে তাহলে নিব, না হলে নিব না, এটা দিয়ে খেয়ে নেব। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো ছেলের জন্য হচ্ছে ওটস করে দিব, আর আমার জন্য হচ্ছে চা করব। আর দুপুরে ভাত খেয়েছিলাম, তো সেই বাসনটা ধুয়ে হচ্ছে ঝুড়িতে রাখা আছে, উপর ঝুড়িতে রেখে দিব, আর চাটা করব। শরীরটা ভালো লাগছে না, গলা হচ্ছে ব্যথা করছে, জল খাচ্ছি বা কোনো জিনিসই যদি খাচ্ছি মানে ঢোক গিলতে পারছি না, এত ব্যথা করছে গলার কাছে। গরম জলে গার্গলিং করলাম, তবু মানে কমছে না। তো এখন হচ্ছে জল খাবো, ওই জন্য হচ্ছে জলটা গরম করার জন্য বসালাম, কারণ ঠান্ডা জল আর খাচ্ছি না এই কয়েকদিন, মানে এত গলাটা ব্যথা করছে। তো যাই হোক, এই যে জলটা এদিকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তো বন্ধ করে দিলাম। আর এই যে বাসন আছে, তো বাসনটা এই ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য ওটস করে দেবো, আর আমার জন্য চা করবো। ছেলের জন্য ওটস বানালাম, আর আমার জন্য চা করে নিলাম। এই যে ছেলের জন্য ওটস নিলাম, আর বিস্কুট আমার জন্য। এটাকে ডাকবো এখন খেতে। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। চা খাওয়া হয়ে গেছে, আর যে বাসনগুলো ছিল সব বাসন ধোয়া হয়ে গেছে। এই যে ছেলে ওটস খেলো, সে বাসন ছিল, আমি চা খেলাম, সেই বাসনটা ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলো সব ধুয়ে নিয়েছি। তো যাই হোক, আর রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। এই যে এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।